হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, সকালবেলায় আমি এই বাগান থেকে ভিডিওটা করছি, কারণ মুড নেই। আমি অনেক খাটনি করে তোমাদের জন্য আমি ভিডিও তৈরি করি, কিন্তু তোমরা কেউ ভিডিও দেখো না। আমার ভিডিওতে কোনো ভিউ আসছে না, কমে যাচ্ছে, ওয়াচ টাইম হচ্ছে না, কারণ তোমরা আমার ভিডিওগুলো দেখছো না, এটাই সমস্যা। তো আমি ভেবেছিলাম যে তোমাদের সবাইকে নিয়ে চলবো, তোমরা আমাকে তোমাদের বন্ধু ভাববে, কিন্তু তোমরা কেউ আমাকে তোমাদের বন্ধু ভাবছো না, সবাই দূরে ঠেলে দিচ্ছ। আসলে আমি বলেছিলাম আমার আগের ভিডিওগুলোতে যে আমি সবার মতো অত হাইফাই না, গরিব মানুষ। তো ধরো আমি এই ভিডিওর মাধ্যমেই তোমাদের কাছে পৌঁছাতে পেরেছিলাম এবং চাইছিলাম যে তোমরা সবাই আমাকে জানো, আমাকে দেখো, আমার অবস্থাগুলো তোমাদের সামনে শেয়ার করব, আমি কেমন অবস্থায় থাকি, কীভাবে দিনগুলো কাটাচ্ছি। একটা শিক্ষিত বেকার আমি, বাবার অনেক টাকা খরচ করেছি, খরচ করে পড়াশোনা করেছি, চাকরি জোটাতে পারিনি, চেষ্টা করছি। তো বিভিন্ন সময় এই সব খবরগুলো তোমাদেরকে দিতাম এবং বিভিন্ন চাকরির খবরাখবরও আমি তোমাদের দেওয়া শুরু করেছিলাম। এছাড়া যুবশ্রীর খবর, লক্ষ্মীর ভাণ্ডারের খবর এবং অন্যান্য প্রকল্পের খবরও আমি তোমাদের দেবো, এটাই ভাবছিলাম। কিন্তু তোমরা তো কেউ আমার সঙ্গে থাকছো না, সঙ্গে সাথ দিচ্ছ না, তাহলে আমি এগুলো কীভাবে দেবো বা দিয়েই বা কী লাভ হচ্ছে বলো। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় তোমাদেরকে আরও একটা ভিডিও পাঠালাম। জানি না তোমরা এই ভিডিওটা দেখবে কিনা বা ভালো করে লাইক দেবে কিনা বা কোনো কমেন্ট করবে কিনা ভিডিওতে, বা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে কিনা জানি না। তো তবুও আমি পাঠালাম। যদি আমাকে তোমাদের বন্ধু বলে মনে হয় তাহলে তোমরা এই ভিডিওটি দেখতে থাকবে। তো আজকে দেখছো কুয়াশা পড়ছে, তো এই কুয়াশার মধ্যে আমি তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। তো যাই হোক, বেশি বড় করব না, কারণ বেশি বড় করলে তোমাদের এগুলো দেখতে সমস্যা হচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। তোমাদেরকে নতুন করে আর কিছু বলার নেই। আর যদি মনে হয় যে আমাকে তোমাদের বন্ধু ভাববে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যদি মনে হয় যে আমার চ্যানেলটাকে তোমরা বাঁচাবে, বা সবারই মতন আমারও তো ইচ্ছে ছিল যে আমি একজন ইউটিউবার হব, প্রথম শুরু করেছি, 1.5 মাস হলো। তো অনেক বন্ধুরাই আমাকে সাপোর্ট করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে এখনও সাপোর্ট করোনি বা আমার চ্যানেলটি দেখো না, আমাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করবো একবার যে তোমরা আমার চ্যানেলটি যদি দেখো, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার ভালো হয় এবং উপকার হয়। তো জানি না তোমরা কি করবে, কারণ সবটাই এখন তোমাদের উপর নির্ভর করছে। তো যাই হোক, ভিডিও আমি বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী সময় তোমাদের সঙ্গে দেখা হবে, তোমরা সঙ্গে থেকো।